নবী দিবসের পবিত্র মাহাত্ম্যে ভরে উঠল দুর্গাপুর বাজার এলাকা। সকাল থেকেই পরিবেশ ছিল উৎসব মুখর। সগরভাঙা মুসলিম পাড়া থেকে শুরু হয় এক বর্ণাঢ্য মিছিল, যা দুর্গাপুর বাজার এলাকা পর্যন্ত পৌঁছে যায়। শুক্রবার মিছিলে ছিল মানুষের ঢল। পুরুষ, মহিলা, শিশু, বৃদ্ধ সকলেই একসঙ্গে পা মেলালেন ধর্মীয় শ্রদ্ধা আর ভক্তির আবহে। ঢাক ঢোল, ধর্মীয় সঙ্গীত আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ। শুধু সগরভাঙাই নয়, আশেপাশের গ্রাম থেকেও বহু মানুষ এসে যোগ দিলেন এই মহা সমাবেশে। প্রায় কয়েকশোর বেশি মানুষের উপস্থিতি এদিনের মিছিলে প্রাণ সঞ্চার করে। হাতে পতাকা, ব্যানার আর নবী দিবসের স্লোগান লিখিত ফেস্টুন নিয়ে এগিয়ে যান সকলেই। সর্বত্রই ছিল ভ্রাতৃত্ব, শান্তি আর মানবতার বার্তা ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার। এ যেন শুধুই একটি ধর্মীয় আচার নয়, এ ছিল মানুষের ঐক্য, বিশ্বাস আর ভালোবাসার এক অনন্য উদাহরণ।
আজকে আপনাদের এটা কি মিছিলটা?
আজকে হচ্ছে নবী দিবস। হ্যাঁ, আজকে সারা পৃথিবীতে হ্যাঁ মোহাম্মদ সাহেবের জন্মদিনটা পালন হয়।
তো এই জন্মদিনটা কিভাবে আপনারা পালন করছেন?
আমরা কাল সন্ধ্যে ছটা পর থেকে বারো রবিউল শুরু হয়েছে, আজকে ছটার আগে পর্যন্ত, মানে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত, হ্যাঁ, আমাদের এই জন্মদিনটা পালন হবে সারা পৃথিবীতে। হ্যাঁ, এই সারা মাসটাই চলবে। হ্যাঁ, তার মধ্যে আজকের দিনটা হচ্ছে বিশেষ দিন।
কি করেন আজকে, এই যে কি করলেন?
আজকের দিনটা হচ্ছে মানে ওনার প্রতি আমরা সবাই, হ্যাঁ, শ্রদ্ধা, এই যে আপনার ওনার নামে চারদিকে ফাতিয়া, দরুদ, মিলাদ শরীফ, হ্যাঁ, সব কিছু পালা করা হয়।
হ্যাঁ, যে আপনারা কি পরিক্রমা করেন নাকি?
এটা চারদিকে আমরা এ করি, ঝান্ডাটা নিয়ে, হ্যাঁ, নবী সাহেবের এটা আমরা পালন করি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শেখ সেলিম।
ঠিক আছে।